আসসালামু আলাইকুম। বিকাশে লেনদেন করার ফলে bKash থেকে কিন্তু কিছু পয়েন্ট দেয়, যে পয়েন্টগুলো ব্যবহার করে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন যত খুশি ততবার। কিভাবে আপনি বিকাশের পয়েন্ট দিয়ে ক্যাশব্যাক নেবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সরাসরি আপনি আপনার bKash যে অ্যাপস, সেই অ্যাপসে চলে আসবেন। সো bKash অ্যাপসে চলে আসুন। bKash অ্যাপসে আসার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি কত পয়েন্ট পেয়েছেন, আপনার বিকাশে কত পয়েন্ট রয়েছে সেগুলো দেখার জন্য এই যে উপরে একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন কাপের মতো, ওয়াল কাপের মতো, এই এখানে আপনি ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করুন। এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে দেখবেন যে একটি অপশন রয়েছে bKash রিওয়ার্ড এবং পাশে রয়েছে সফ দেখুন, এবং উপরে আপনি দেখতে পাচ্ছেন যে আমি সিলভার বাটনে রয়েছি এবং আমার পয়েন্ট রয়েছে একশো একাশি পয়েন্ট। দেখুন রয়েছে একশো একাশি পয়েন্ট। এখানে আপনি এই যে সব দেখুন এই অপশনটিতে ট্যাপ করুন। সো এই অপশনটিতে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নিচে দেখুন রয়েছে তিনশো টাকা বা তার বেশি পেমেন্ট করলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। তারপর নিচে আরেকটি রয়েছে দেখুন দেড়শো টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। আর আপনার যদি এখানে আরেকটি অপশন রয়েছে চারশো টাকা বা তার বেশি যদি আপনি বিল পে করেন বা কারেন্ট বিল বলেন, যে কোনো বিল বলেন সেটা করেন, তাহলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। এখানে উপরে দেখুন আমি সিলভার বাটনে রয়েছি, এখানে আরও বাটন রয়েছে ব্রোঞ্জ, টাইটানিয়াম, গোল্ড, প্লাটিনাম, অনেক বাটন রয়েছে। যারা মূলত বিকাশের এজেন্ট বা বিকাশের লেনদেন করে থাকে সবসময়, তারা কিন্তু এখানে অনেক পয়েন্ট থাকে তাদের, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম অনেক পয়েন্ট থাকে। সো যাদের এখানে অনেক পয়েন্ট রয়েছে, ধরুন এখানে আমার চার হাজার পয়েন্ট রয়েছে বা দু হাজার পয়েন্ট রয়েছে, ধরুন এখানে আমার দুই হাজার পয়েন্ট রয়েছে। সো আমি কি করব, এখানে এই যে দেখুন সংরক্ষণ সংরক্ষণ করুন অপশন রয়েছে, এই অপশনটি তখন এনেবল থাকবে। সো যখন আপনার এটা এনেবল থাকবে তখন আপনি সংগ্রহ করুনে ট্যাপ করবেন। সংগ্রহ করুনে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার থেকে এই যে দুই হাজার পয়েন্ট, এই যে এখান থেকে দুই হাজার পয়েন্ট কেটে নেবে। দুই হাজার পয়েন্ট কেটে নেওয়ার পর এটা আপনার এনেবল হয়ে যাবে। এই যেটা আপনার এনেবল হয়ে যাবে, তখন আপনি যখন এখানে দেড়শো টাকা মোবাইল রিচার্জ করবেন, কাউকে রিচার্জ করে দেবেন বা নিজে করবেন, তখন সাথে সাথে আপনি কিন্তু পনেরো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনার ব্যালেন্সে, আপনার এই যে এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে আপনার কিন্তু পনেরো টাকায় অ্যাড হবে। এভাবে আপনি এখানে আরও অপশন পেয়ে যাবেন যে আপনি যদি টাইটানিয়াম, গোল্ড, প্লাটিনাম সেদিকে যান তাহলে ওদিকে ক্যাশব্যাক পরিমাণ কিন্তু আরও অনেক বেশি। ধরুন আপনাকে কেউ পেমেন্ট করতে বললো, সো আপনি কি করবেন, এখানে এই যে পয়েন্ট থাকবে, এখানে আপনি যদি পনেরোশো পয়েন্ট থাকে এই পনেরোশো পয়েন্ট দিয়ে এটা সংগ্রহ করে নেবেন। এই সংগ্রহতে ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে আপনার এই যে পনেরোশো পয়েন্ট কেটে নেবে। কেটে নেওয়ার পর আপনি যদি কাউকে এই তিনশো টাকা পেমেন্ট করেন তাহলে সাথে সাথে আপনার পনেরো টাকা ক্যাশব্যাক চলে আসবে। ঠিক একইভাবে আপনি যদি টাইটেনিয়াম বা প্লাটিনামে বা গোল্ডে যান তাহলে এখানে দেখবেন যে ক্যাশব্যাকের পরিমাণ কিন্তু বেশি। এখানে দেখুন যে আপনি এই যে একটি অপশন রয়েছে পাঁচশো টাকা বা তার বেশি বিল পে করলে আপনি পঁচিশ টাকা পাবেন। এখানে কিন্তু পঁচিশ টাকা রয়েছে। সো আমার এটি এনেবল নেই, এটি আমার লক করা রয়েছে। যাদের এটি সংগ্রহ কোনো লেখা থাকবে পাশে এবং আপনার আপনার পর্যাপ্ত পরিমাণ পয়েন্ট থাকবে, আপনার তিন হাজার পয়েন্ট থাকলো, তাহলে আপনি এটি কিনে নেবেন। সংগ্রহ করুনে ট্যাপ করে সেটি কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনি পাঁচশো টাকা বিল পে করলে সাথে সাথে কিন্তু আপনার পঁচিশ টাকা সাথে সাথে কিন্তু আপনার পঁচিশ টাকা ক্যাশব্যাক চলে আসবে। সো এইভাবে আপনি খুব সহজেই বিকাশে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ পয়েন্ট থাকে তাহলে আপনি এই সংগ্রহ করুনের ট্যাপ করে এখানে আপনি যে কাজটি করবেন, আপনি যদি পেমেন্ট করেন তাহলে পেমেন্টের এটা সংগ্রহ করবেন, আপনি যদি মোবাইল রিচার্জ করেন তাহলে আপনি এটা সংগ্রহ করবেন, আপনি যদি বিল পে করেন সেটা সংগ্রহ করবেন। যেটাই আপনি সংগ্রহ করবেন সেখানে আপনার এই যে নিচে যত পয়েন্ট সে পয়েন্টটা কেটে নেবে। তারপর আপনি এই পেমেন্ট বা বিল পে বা মোবাইল রিচার্জ করলেই আপনার bKash থেকে সাথে সাথে আপনি পনেরো টাকা বিশ টাকা যে টাকা পরিমাণ দেওয়া থাকবে সেটি আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো এইভাবে আপনি খুব সহজে আপনার বিকাশ পয়েন্ট দিয়ে আপনি ক্যাশব্যাক পেতে পারেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।